আজকে বাসায় একটু সবজি নুডলস রান্না করব। যেহেতু এখন শীতকাল, অনেক ধরনের সবজি পাওয়া যায় বাজারে, তো যার কারণে এতগুলো সবজি আমি কাটছি এই যে নুডলসে দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে আমি এদিক সামনে একটু আসো, এই গাজরগুলোকে কুচি কুচি করে কাটছি, সাথে হচ্ছে কিছু ক্যাপসিকাম আর হচ্ছে টমেটো। এই তো আরও আছে সবজি, আরও আছে ফ্রিজে সবজি, যা সেগুলো দিলে আর নুডলস খাওয়া লাগবে না রে, শুধু সবজির ভিতরে নুডলস না নুডলসের ভেতরে সবজি এটা বোঝা যাবে না, যার কারণে দিই নাই। আর এখানে ছোট ছোট করে আমি ফুলকপি কেটে রাখছি, তো খুব ভালো লাগে ফুলকপিটা ইসের ভেতরে, নুডলসের ভেতরে। তো সাথে দুইটা ডিম নিচ্ছি। তো এখন আমি হচ্ছে এই নুডলসগুলো রান্না করব। তো কিভাবে রান্না করি চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। তার আগে আমাকে নুডলসগুলোকে সেদ্ধ করতে হবে। তো একটা পাতিলে আমি নুডলসগুলোকে সেদ্ধ করে নিব। তো এই নুডলসের পানির ভেতরে আমি হচ্ছে একটু তেল দিব। তেল দিলে হচ্ছে নুডলসটা দলা দলা হয়ে যায় না। আমরা অনেকে নুডলস সেদ্ধ করার সময় নুডলসটা দলা দলা হয়ে যায়, তো আমি সামান্য তেল দিয়ে দিব যাতে নুডলসটা ছাড়া ছাড়া ভাব থাকে। যদিও তেল ছাড়া আমি পারি নুডলস ছাড়া ছাড়া রাখতে, তারপরে একটু দিলাম। ওয়েট করব এটা টকবক হয়ে ফুটে আসা পর্যন্ত। ঢেকে দিই, ঢেকে দিলে হচ্ছে তাড়াতাড়ি। নুডলসগুলোকে একটু ভেঙে নিচ্ছি, নুডলস না ভাঙলে অনেক লম্বা লম্বা থাকবে। তো আমি একটু মাঝখান দিয়ে ভেঙে নিলাম নুডলসগুলো। তো এদিকে কিন্তু আমার পানি সেদ্ধটা হয়ে গেছে, এই যে পানি সেদ্ধ না মানে <laughs> এদিকে আমার পানি ফুটে গেছে। তো এর ভিতরে আমি এই নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলসটা সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিই। নুডলস কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। বাকি যেটুকু আছে সেটুকু কিন্তু এই গরম ভাপে সেদ্ধ হয়ে যাবে। এখন হচ্ছে নুডলসটা ভাজা শুরু করব। তো একটা কড়াইতে আমি তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে আমি প্রথমে হচ্ছে সবজিগুলো একটু ভেজে নিব। প্রথমে ভাবছিলাম এটা হচ্ছে সেদ্ধ করব নুডলসের সাথে, পরে দেখলাম যে না, সেদ্ধ করা থেকে ভাজি করলে বেশি ভালো লাগবে। তো আমি হচ্ছে এই ধোয়া ফুলকপিগুলো একটু ভেজে নিব হালকা। এখানে সামান্য লবণ ইউজ করতেছি যাতে ফুলকপির ভেতরে সেদ্ধ মানে লবণটা একটু ঢুকে। এর ভিতরে এখন দিয়ে দিব হচ্ছে গাজর। এখানে আমি গাজরটা দিয়ে দিচ্ছি।
সেই সাথে ক্যাপসিকামগুলোও দিয়ে দিচ্ছি। আর এরকম কালারফুল সবজি দিলে আমার কাছে ভালোই লাগে, মানে জিনিসটা দেখতে অনেক বেশি কালারফুল লাগে। টমেটোটা একটু পরে দিব, কারণ টমেটোটা অনেক তাড়াতাড়ি গলে যায়। তো আমি গাজর আর ক্যাপসিকাম দিয়েও একটু লবণ দিয়ে নিচ্ছি। এবারে এইগুলোকে একটু ভেজে নিব। এগুলো আগে একটু তেলে ভেজে নিই, তারপরে হচ্ছে সামান্য পানি দিয়ে একটু সেদ্ধ করব, তারপরে হচ্ছে বাকি প্রসেসগুলো করবো। টমেটো দিয়ে দিচ্ছি, এটাতে নিয়ে যান। এবারে সামান্য পানি দিয়ে সবজিগুলোকে একটু সেদ্ধ করে নিব। খুবই সামান্য পানি দিব যাতে সবজিগুলো একদমই গলে না যায়। হ্যাঁ, সেদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দিচ্ছি। তো আমাদের হচ্ছে সবজি সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়া দিয়ে বাকি পানিটুকু একটু টেনে নিব। জালটা একটু বাড়াই দিই যাতে পানিটা যেটুকু আছে পানিটা সেদ্ধ হয়ে যায়। আমাদের ফুলকপি সেদ্ধ হয়ে গেছে মানে বাকি তরকারিগুলো সেদ্ধ হয়ে গেছে, কারণ ফুলকপিটাই এই সব কিছুর ভিতরে একটু শক্ত বেশি। অফ করে দিই। কাঁচামরিচ দিয়ে দিব, পেঁয়াজটা শুরুতে দিই নাই সবজি সেদ্ধ করার জন্য, তো পেঁয়াজ আর কাঁচামরিচটা এখন দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলো একটু সাইড সাইডে ছড়িয়ে এবারে মাঝখানে তেলটা যখন চলে আসবে এর ভেতরে আমি ডিম দিয়ে দিব। ডিমের ভিতরে সামান্য লবণ দিয়ে দিব। ডিমটাকে এভাবে ঘুটে দিব যাতে ডিমটা গুঁড়ি গুঁড়ি হয়ে যায়। গুঁড়ি করা হয়েছে। ডিমের সাথে সবজিগুলোকে একদমই মিক্স করে নিছি, এটাতে খেতে আরো বেশি ভালো লাগে। এবারে এর ভেতরে নুডলসগুলো দিয়ে দিব। তো নুডলসগুলো আমি দেখেন কতটা ঝরঝরা হয়েছে। নুডলসগুলো আমি একটু ছড়াই দিচ্ছি। এই আমি হচ্ছে জালটা একদমই লো হিটে দিয়ে দিই যাতে নুডলসগুলো পড়ে না যায়। এবারে মশলাটা দিয়ে দিব। এখানে আমি 2 প্যাকেট মশলা কেটে নিচ্ছি একটু।
লবণ একটু মিক্স করে নিব। হ্যাঁ,
নুডলসের সাথে ডিম সবজির এই মিক্সিংটা আমার কাছে বেশ ভালো লাগে এবং করতেও বেশ ভালো লাগে।
এই পর্যায়ে আমার চুলার হিটটা একদমই লোতে আছে, তা না হলে এই নুডলসটা ধরে যেত কড়াইতে। যেহেতু কড়াইতে রান্না করতেছি। আর দেখেন মানে কালারটা পুরো মনে হচ্ছে একদম রেস্টুরেন্টের কালারের মতো, এবং স্বাদটাও সেরকমই হবে। এর ভিতরে সয়া সস দিলে, বাটার দিলে একদমই রেস্টুরেন্টের মতো হয়ে যেত। যেহেতু বাসায় রান্না করতেছি তাই আর অত কিছু দিলাম না, সবজিটাই একটু হেলদি হেলদি রাখার চেষ্টা করছি। আমি আগে মিক্স করে নিই, তারপরে হচ্ছে। তো দেখেন আমার নুডলস কিন্তু রান্না হয়ে গেছে। নুডলসটা দেখেন একদম পারফেক্টলি পুরো ঝরঝরা হয়েছে, একটুও গায়ে লেগে যায়নি। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি, তা না হলে এখনই কড়াইতে লেগে যাবে। তো তৈরি হয়ে গেল আমার সবজি নুডলস। আর এই তো দেখতে বেশ কালারফুল হয়েছে, খেতেও ইয়াম্মি। এই যে আমার নুডলস রান্না হয়ে গিয়েছে, সবজি নুডলস দেখতে কালারফুল হয়েছে। তো রান্না শেষ, এখন একটু সার্ভ করে নিচ্ছি একটা বাটিতে। এবার যার জন্য রান্না করছি তাকে একটু খাওয়াবো। সে আবার সবজি নুডলসটা খুবই পছন্দ করে, এই জন্য একটু বেশি বেশি উঠাচ্ছি।
রান্না শেষ?
এনো তোমার পছন্দের ইয়া নুডলস, খেয়ে বলো কেমন হয়েছে।
ঠিক আছে, এত কষ্ট করে রান্না করছো, দেখি কেমন হয়েছে।
একদম রিয়েল ইয়াটা দিবা,
হুম,
লবণ কম বেশি হলেও বলবো।
না লবণ ঠিক আছে,
কেমন হয়েছে নুডলস?
ভালো হয়েছে, ভালো লাগছে। হুম হুম, Overall it's very good.
কেমন হয়েছে আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।